বনানী কাকলি থেকে মিরপুরের পরিস্থিতি কি সেটি একটু আজকে আপনাদেরকে দেখাতে চাই, কারণ আমরা জানি যে আজকে ncp র যে কর্মসূচিটি ছিল গোপালগঞ্জে, সেই কর্মসূচিকে কেন্দ্র করে কিন্তু মোটামুটি অনেকটাই গোপালগঞ্জ যেরকমটা উত্তাল ছিল, সেই পাশাপাশি বাংলাদেশের অনেক জায়গায় কিন্তু উত্তাল পরিস্থিতি বিরাজ করেছে। তো এই পরিস্থিতিতে আমরা কিন্তু ঢাকা শহরের অনেক জায়গায় আমরা খবর পেয়েছি বা আমাদের চোখে পড়েছে মিছিল মিটিং, প্রতিবাদী প্রতিবাদ সভা। ncp কেও দেখেছি তারা আসলে মিছিল মিটিং করতে, সংবাদ সম্মেলন করতে। তো এই পরিস্থিতিতে আসলে যারা বনানী কাকলির থেকে মিরপুর দশ এগারো বারো সেই জায়গায় সেদিকে যাবেন ফ্লাইওভার হয়ে কালশী হয়ে, তাদেরকে আসলে তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমরা জানি যে এই কাকলি বনানী থেকে থেকে রাত এগারো সাড়ে এগারোটার পর যখন আসলে আমরা একদম প্রবেশ করি মিরপুরের দিকে, তখন কিন্তু দুইটি চেকপোস্ট, গুরুত্বপূর্ণ দুইটি চেকপোস্ট কিন্তু পড়ে। সেটি হচ্ছে যে একদমই কাকলি বা বনানী আর্মি স্টেডিয়ামটি ক্রস করার পরে যে বনানী ফ্লাইওভারটি রয়েছে, যেটি এয়ারপোর্ট রোড বেয়ে যে ফ্লাইওভারটি রয়েছে, সেখান থেকে কিন্তু সংযুক্ত ফ্লাইওভারটি চলে গেছে মিরপুরের দিকে কালশী হয়ে ইসিবি চত্বর হয়ে। তো সেখানে একদমই ফ্লাইওভার থেকে যে আমরা এয়ারপোর্ট রোড যেটি রয়েছে, মহাখালী টু এয়ারপোর্ট রোড যেটি রয়েছে, সেখান থেকে বাইপাস রোডে প্রবেশ করার পরেই কিন্তু আমাদের একটি চেকপোস্ট কিন্তু বরাবরই এখানে থাকেন। তো আজকের এই পরিস্থিতিতে আসলে চেকপোস্টের পরিস্থিতি কি, এখানকার আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থান কি, সেটিও কিন্তু আপনাদেরকে একটু ধারণা দিব। কারণ আমরা আসলে যারা সাধারণ মানুষ আছি তারা কিন্তু সবসময় চিন্তা করি যে আসলে আমরা যে রাস্তাটি দিয়ে চলাচল করব সে রাস্তাটা কতটা নিরাপদ আছে। তবে আমার যেটি আমার যেটি চোখে পড়ছে, এবং একদমই আমি আরেকটি ভিডিও করেছিলাম নাবিস্কো তিব্বত থেকে, অর্থাৎ মহাখালী একদমই সাত রাস্তা থেকে আসলে একটি ভিডিও করেছিলাম, যেটি একদম বনানী কাকলি পর্যন্ত, সেখানে কিন্তু আমি রাস্তার পরিস্থিতিটি দেখিয়েছি, যেহেতু আন্তজেলা বাস টার্মিনাল মাঝখানে ছিল। তো এখান থেকে আমি এখন বনানীর যে ফ্লাইওভারটি রয়েছে সেই ফ্লাইওভারটি দিয়ে যেটি নিচ দিয়ে রেল লাইন গেছে, তো সেটি আমি ক্রস করছি, উপরে এলিভেটেড এক্সপ্রেসওয়ে। তো আমি সেটি ক্রস করে এখান থেকে আমি সোজা যাব না, কারণ সোজা যদি আমি যেতাম তাহলে কিন্তু আমি চলে যেতাম এয়ারপোর্ট রাস্তা, এয়ারপোর্ট রোডের দিকে। তো আমি যা চলে যাব একদম ইসিবি চত্বর হয়ে মিরপুর এগারোর দিকে। তো মিরপুর এগারো বা দশ বারো যাই বলি না কেন, যেতে হলে কিন্তু আপনাকে এই কালশী ফ্লাইওভারটি ব্যবহার করতে হবে। এখানে দেখুন মিরপুর হাতের বাঁ পাশে চলে গেছে এবং সোজা চলে গেছে এয়ারপোর্টের রাস্তা, অর্থাৎ মহাখালী ময়মনসিংহ যে রুটটি রয়েছে সে সেদিকে। তো আমি এই ফ্লাইওভারটি ধরে ধরে যাচ্ছি, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি আসলে রাস্তার পরিস্থিতি কি, কারণ আমরা সকলেই আসলে লাইভ ভিডিওটিকে অত্যন্ত প্রাধান্য দিয়ে থাকি, যে আসলে তথ্য বা ভিডিওটির মাধ্যমে আমরা অনেকটা নিশ্চিত হতে পারি যে আপনার আমার চলাফেরা চলাফেরার ক্ষেত্রে কতটা নিরাপদ, রাস্তাঘাটে যানজটের অবস্থা কি, কোনো ধরনের সমস্যা আছে কিনা। তবে আমি একদমই সুন্দরভাবে ভালোভাবেই কিন্তু একদম বনানী কাকলি থেকে ফ্লাইওভারে চলে এসেছি। এখানে সামনে যাওয়ার পরে এখানে সংযুক্ত রাস্তা রয়েছে, যেটি এয়ারপোর্ট থেকে এসে সংযুক্ত হয়ে কালশির দিকে গেছে। এখানে আমরা এখানেই কিন্তু মূলত আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনী অর্থাৎ পুলিশ বাহিনীর একটি পিক আপ ভ্যান এবং পুলিশ, যেটি হচ্ছে আপনারা বাম পাশে লক্ষ্য করেন তাহলে কিন্তু দেখবেন যে এই চেকপোস্টটি কিন্তু আসলে রেগুলার চেকপোস্ট বলবো। তারপরে আমরা যেটি দেখেছিলাম যে গত সরকার সরকার পতনের পর থেকে কিন্তু আমরা যেটি লক্ষ্য করেছি যে কালশি অর্থাৎ ইসিবি চত্বর ক্রস করার পরে কালশি চত্বরের আগে আরেকটি চেকপোস্ট কিন্তু এখানে বসে, যেখানে যৌথ বাহিনীর চেকপোস্ট বলবো, পুলিশ এবং সেনাবাহিনী। তো আমি কারণ এরকম পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি, গোপালগঞ্জের ঘটনা সবকিছু মিলিয়ে আসলে আমাদের ঢাকার রাস্তাঘাটের পরিস্থিতি কি সেটি নিয়ে আমি নিজেও কিন্তু যেরকমটা প্রত্যেকটা জায়গায় মুভমেন্ট করার আগে আমি নিজে খবরাখবর নিচ্ছিলাম যে রাস্তা দিয়ে গেলে কোনো সমস্যা আছে কিনা বা কোনো ধরনের মিছিল মিটিং বা যানজট আছে কিনা। তো সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যে আমি যেহেতু জার্নিটি করছি বা সেই জায়গাটিতে আপনাদেরকে যদি একটু আমি ধারণা দিই। আর আরেকটি বিষয় যদি বলবো যে ইসিবি চত্বরটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা কোটা সংস্কার আন্দোলন বলি বা সরকার বিরোধী আন্দোলন বলি, সেই সময়টিতে কিন্তু আমরা এই ইসিবি চত্বরেও কিন্তু আন্দোলনরত এদেরকে কিন্তু আন্দোলন করতে দেখেছি। তো সেই জায়গা থেকে আমি একদমই ইসিবি চত্বরের কাছাকাছি চলে এসেছি, অর্থাৎ মিরপুরের সংযুক্ত যে ফ্লাইওভারটি রয়েছে সেই ফ্লাইওভারটি থেকে নেমে গেলাম নেমে নেমে গেলাম নেমে আমি আপনাদেরকে প্রথমে দেখাবো ইসিবি চত্বরটি, ইসিবি চত্বরের অবস্থা কি। তো আমি আবারও বলছি যে আমি এই যাত্রাটি একদমই শুরু করেছিলাম, আপনারা কিন্তু এই রাস্তাটি আমার এটির মাধ্যমে যেরকমটা আজকে রাস্তার ইনফরমেশন পাবেন, পাশাপাশি আমি মনে করি যারা এই রাস্তাটি ব্যবহার করেননি একটা ম্যাপ হিসাবে আসলে আপনারা ম্যাপ হিসাবেও কিন্তু আমার ভিডিওটি কাজে লাগাতে পারেন, কারণ এই ভিডিওটির মাধ্যমে ডানে গেলে কোথায়, বামে গেলে কোথায়, কোন রাস্তাটি ব্যবহার করে আপনারা মিরপুর দশ এগারো বারো তেরো রাস্তাটি পেতে পারেন, এই ধারণাগুলো হয়ে যাবে। তো আমি কিন্তু এই মুহূর্তে একদমই চলে এসেছি যেটি হচ্ছে ইসিবি চত্বর, অর্থাৎ এখানে ডান পাশে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করতে পারছেন যে ইসিবি চত্বর, সেটি ক্রস করে আমি বামের দিকে চলে যাচ্ছি। যেহেতু আমি মিরপুর এগারোতে যাব সেই জন্য আমি বামের দিকে চলে যাচ্ছি। তো এখানে এই বামে এটি হচ্ছে কালশির রাস্তা, অর্থাৎ কালশি রোডে আমি প্রবেশ করলাম। কালশি রোডটি প্রবেশ করে যেটি বলছিলাম যে যৌথ বাহিনীর একটি চেকপোস্ট থাকে, এখন পঁচিশ মিনিট কম বারোটা বাজে। তো এই পরিস্থিতিতে আসলে এই কালশির রাস্তাঘাটের অবস্থা কি সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তবে আমি যদি বলি তিব্বত নাবিস্কো থেকে একদমই আমি যখন রওনাটি করি সাত রাস্তা থেকে, তখন সারা দিনের যে রাত আটটা নয়টা পর্যন্ত যে পরিমাণের যানজট ছিল সেই যানজটের কোনো চিত্রই কিন্তু আমার চোখে পড়েনি। তো আমি <clears throat> এই মুহূর্তে একদমই কালশি রাস্তাটি ধরে আপনাদেরকে নিয়ে যাচ্ছি।
আপনাদেরকে মিরপুর এগারোর দিকে, এবং দেখেন আমার খুব ভালো লাগে এই জায়গাটিতে যখন আসি, দুই পাশে অনেক বড় বড় বিল্ডিং, বিল্ডিং এর লাইটগুলো খুব ভালো লাগে। সামনে থেকে যদি কোনো লাইট এসে না পড়ে তাহলে কিন্তু ভিডিওর ভিডিওটিও কিন্তু দেখতে ভালো লাগে। খুব সুন্দর পরিবেশ। দেখেন একদমই সোজা ইসিবি চত্বর অতিক্রম করার পরে কালশির আগে হাই রেস কিছু বিল্ডিং রয়েছে। এই বিল্ডিং এর লাইটগুলো কিন্তু একদমই মনে হয় যে এটি মনেই হয় না যে বাংলাদেশ। তো আপনাদেরকে আবারও বলছি যে আমি কিন্তু প্রায় যেই জায়গাটিতে আসলে নিয়মিত যৌথ বাহিনীর চেকপোস্ট বসে থাকে সেটি কিন্তু আমি একটু লক্ষ্য করার লক্ষ্য করার চেষ্টা করছি যে এখানে কি আসলে আজকে চেকপোস্ট এখনো বসেছে কিনা বা কোনো ধরনের প্রস্তুতি আছে কিনা। তবে এখানে আমি পুলিশের পিকআপ ভ্যান অলরেডি লক্ষ্য করলাম যে এখানে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীর একটি চেকপোস্ট থাকে। এখনো তারা তাদের কার্যক্রম শুরু করেনি, তবে প্রস্তুতিমূলক আমার যেটি মনে হয়েছে যে পুলিশ সদস্য পুলিশ বাহিনীর সদস্যরা এখানে রয়েছেন। আর এটি হচ্ছে পল্লবী থানা থানার অধীনে। তো আমি এখানে ইসিবি চত্বরের যে ফ্লাইওভারটি রয়েছে সেই ফ্লাইওভারটিতে উঠে গেলাম, কারণ এখানে এই ফ্লাইওভারটি ব্যবহার করে সরাসরি মিরপুর ডিওএইচএস যাওয়ার রাস্তা রয়েছে। তারপরে কালশির রাস্তা হয়ে পূরবী যেটিকে বলে, অর্থাৎ মিরপুর এগারো সঙ্গে সংযুক্ত রাস্তাটিও রয়েছে। তো আমি একদমই কালশী ফ্লাইওভারের উপরে আছি এবং কালশী ফ্লাইওভার থেকে আপনাদেরকে যদি একটু ধারণা দেই, এখান থেকে সামনে আমি যাব বামে, অর্থাৎ মিরপুর এগারোতে। এখান থেকে ডান আপনি যদি বারোতে যান কিংবা সাড়ে এগারোতে যান কিংবা মিরপুর ডিওএইচএসে যান তাহলে আপনাকে ডানে যেতে হবে। তো আমি ডানে না যে আমি বামে প্রবেশ করলাম, করে কালশী থেকে একদমই একুশ তলা ভবন একটা গার্মেন্টস রয়েছে, সেখানে যেয়ে নামবো। তো আপনাদেরকে আমি কিন্তু সেই রাস্তার চিত্রটি দেখানোর চেষ্টা করছি। সারা দেশ যখন অনেকটাই উত্তাল এবং এই পরিস্থিতিতে আমরা যারা সাধারণ মানুষজন আছি তারা কিন্তু আসলে এই রাস্তা সম্পর্কে একটা ধারণা নেওয়ার খুবই দরকার, কারণ আমাদের মধ্যেও কিন্তু একটা আতঙ্ক কাজ করে যারা আমরা সাধারণ মানুষ। তো সেই প্রেক্ষাপটে কিন্তু আমি আপনাদেরকে চেষ্টা করেছি কিছুটা তথ্য দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, এই ছিল আসলে একদম কাকলি বনানী থেকে প্রায় মিরপুর এগারো পর্যন্ত রাস্তা, রাস্তার এবং চিত্র এবং তথ্য। তো এই ভিডিওটি নিয়ে আপনার মতামতকে আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সে সাথে আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য সকলের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।